আসসালামু আলাইকুম। আমার হাতে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নিম পাতা। নিম পাতাতে রয়েছে বিভিন্ন ধরনের গুণাগুণ। তার মধ্যে উল্লেখযোগ্য হলো, নিম পাতা দিয়ে যদি কীটনাশক তৈরি করে ফসলে প্রয়োগ করা যায় তাহলে খুব সহজেই সেই ফসল থেকে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ দূর করা সম্ভব। বিশেষ করে যারা অল্প পরিসরে বাড়ির ছাদে বা বাড়ির আঙিনায় শাকসবজি চাষ করে থাকেন তারা সহজেই এই নিম পাতা দিয়ে কীটনাশক তৈরি করে বিভিন্ন ধরনের কীটপতঙ্গের হাত থেকে শাকসবজি ফলমূল রক্ষা করতে পারবে। তাহলে চলুন দেখে নেই এই নিম পাতা দিয়ে কিভাবে কীটনাশক তৈরি করব।
প্রথমে এই কড়াইয়ের মধ্যে একশো গ্রামের মতো নিম পাতা কুচি কুচি করে ডাঁটা সহকারে কেটে নিচ্ছি। এবার এতে এক লিটার পানি দিয়ে দিচ্ছি। এখন দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে জাল করে নিব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখুন পানিগুলো সবুজ কালার ধারণ করেছে। এবার চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এই নিম পাতার কীটনাশক আপনারা আগামী ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে ঘরে রাখতে পারেন। সেই ক্ষেত্রে এই দ্রবণটি আরও কিছুক্ষণ জাল করতে হবে। তারপর যখন একটু গাঢ় হয়ে আসবে তখন চুলো থেকে নামিয়ে নেবেন। পরবর্তীতে ব্যবহার করার জন্য প্রতি লিটার পানিতে পাঁচ মিলি হারে ব্যবহার করবেন। এবার এটাকে চুলো থেকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম দ্রবণটি ঠান্ডা করার পরে। দ্রবণটি ঠান্ডা করে ছেঁকে নিয়ে তার সাথে আরও পাঁচশো মিলি পানি অ্যাড করেছি। এবার স্প্রে বোতলে ঢেলে নিচ্ছি গাছগুলোতে স্প্রে করার জন্য। এখানে আমি অল্প কিছু শশার গাছ লাগিয়েছি, এবার এগুলোতেই স্প্রে করে দিব। আর এখানে কিছু মরিচের গাছ আছে, এগুলোতেই স্প্রে করে দিচ্ছি। আবার এখানে কিছু ভুট্টার গাছও আছে, সেগুলোতে স্প্রে করে দিচ্ছি। আপনাদের বাগানে যত প্রকার গাছ থাকুক না কেন সবগুলো গাছেই কিন্তু স্প্রে করা যাবে। নিয়মিত আট থেকে দশ দিন পর পর স্প্রে করলে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হবে না। আর পোকামাকড়ের আক্রমণ হয়ে গেলে সেই ক্ষেত্রে সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা স্প্রে করবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।